সামনেই আসতে চলেছে phalaharini amavasya Kali Puja. এই phalaharini amavasya Kali পুজোয় আপনাকে আমি একটি মাত্র কাজ করতে বলবো। এই একটি মাত্র কাজ করেই আপনি আপনার মনের যে কোনো মনোবাসনা, যে কোনো মনস্কামনা, যে কোনো ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন। phalaharini অমাবস্যায় ফল দিয়ে যে মানত ক্রিয়া আপনাদেরকে বলবো, সেইটার কিছু বিশেষ পদ্ধতি রয়েছে, যেই পদ্ধতিটি পরপর আপনাকে স্টেপ বাই স্টেপ করতে হবে, তবেই কিন্তু এই মনস্কামনা পূরণ বা ইচ্ছা পূরণের টোটকাটা কাজ করবে, নয়তো কাজ করবে না। প্রথমে বলি এই কাজটি আপনাকে কবে করতে হবে। তার জন্য আপনাকে জানতে হবে phalaharini amavasya কবে। এবছর 2024 সালে phalaharini amavasya 5ই জুন 2024 বুধবার দিন পড়েছে। এবার জানার দরকার যেটা, সেটা হলো amabasya তিথি কখন থেকে শুরু হচ্ছে। amabasya তিথি শুরু হচ্ছে 5ই জুন সন্ধ্যা 7টা 15 মিনিট থেকে এবং এই amabasya থাকবে 6ই জুন বৃহস্পতিবার বিকেল 5টা 53 মিনিট পর্যন্ত। এই amabasya চলাকালীন একটা সময় বেছে নিয়ে আপনাকে এই phalaharini অমাবস্যায় মনস্কামনা পূরণের এই ক্রিয়াটি করতে হবে। phalaharini অমাবস্যায় এই কাজটি আপনি কিভাবে করবেন পুরোটা আজকে আমি আমার ভিডিওতে আজকে বলবো। তবে এই ফল দিয়ে মানত করতে হয়, তার জন্য আমি একটা ফল কিনে মানত করে চলে এলাম, এইভাবে করলে কিন্তু হবে না। এর কিছু পদ্ধতি আছে, পদ্ধতিটা কিন্তু পালন করে করতে হবে। তার সাথে একটা মন্ত্র আছে, মন্ত্রটাও বলতে হবে। সব কিছু স্টেপ বাই স্টেপ ঠিকভাবে করতে হবে। এবারে বলি মনস্কামনা পূরণের জন্য আপনাকে যে কাজটি করতে হবে, তার জন্য আপনাকে আপনার সবচাইতে যে প্রিয় ফল, আপনার সবথেকে পছন্দের ফল, যেটা আপনি খেতে প্রচণ্ড ভালোবাসেন, সেই ফলটা আপনাকে নিতে হবে। এবং মনে রাখবেন সেই ফলটি যেন মরশুমি ফল হয়, মানে এখনকার সময়ের যে ফল, আম, জাম, কাঁঠাল, লিচু, এইগুলোর মধ্যে বা এই সময়কালীন আপনার অন্য যে কোনো ফল যদি খুব ভালো লাগে, তরমুজও হতে পারে বা অন্য যে কোনো ফল যেটা আপনার খুব ভালো লাগে, সেই ফলটি আপনাকে বেছে নিতে হবে। এবার সেই ফলটা আপনাকে একটি লাল কাপড়ের ওপর রাখতে হবে। ফলটা কিন্তু গোটা রাখতে হবে, ফলটা কোনোভাবে কেটে রাখা যাবে না, কিন্তু একটা গোটা ফল সেই লাল কাপড়ের ওপরে রাখতে হবে। এবং চেষ্টা করবেন যে ফলটা আপনি মনস্কামনা পূরণের জন্য ব্যবহার করছেন সেই ফলটা যেন নিখুঁত হয়, মানে তাতে যেন কোনো রকম দাগ বা পচা বা কোনো রকমের খুঁত, যেটা মানে বলি না নিখুঁত বেলপাতা, তেমনি নিখুঁত ফল আপনাকে প্রদান করতে হবে। যতটা ফল চেষ্টা করবেন যতটা পারবেন ফলটাকে নিখুঁত রাখতে। এবার এই ফলটার ওপর আপনাকে একটি নিখুঁত বেলপাতা রাখতে হবে। তিনটে পাতা বিশিষ্ট একটি বেলপাতা। কোনোভাবেই দেখবেন যে সেই বেলপাতা ছেঁড়া বা ফাটা বা ফুটো না হয়। একদম চেষ্টা করবেন, একটা বেলপাতাই তো জোগাড় করতে হবে, একদম যেন নিখুঁত হয় বেলপাতাটা। বেলপাতাটা রাখার পর তার ওপরে রাখতে হবে একটি লাল রঙের জবা ফুল। এবার তার ওপরে রাখবেন একটা 1 টাকার কয়েন। 1 টাকার কয়েনই রাখবেন, অন্য কোনো কয়েন রাখবেন না। যেমন 2 টাকা 5 টাকা ওরকম রাখবেন না। 1 টাকা মানে 16 আনার কয়েন রাখতে হবে। আপনি যদি 16 আনা চান আপনার ইচ্ছা পূরণ করতে হবে, তাহলে আপনাকে 16 আনার ওই 1 টাকার কয়েনই রাখতে হবে। সব কিছু রাখা হয়ে গেছে। এবার ওই লাল কাপড়টা আপনাকে মুড়ে একটা গিঁট বাঁধতে হবে, যাতে ওই লাল কাপড়ের ভেতরে থাকা ফল, বেলপাতা, ফুল এবং দক্ষিণা কোনোভাবেই বেরিয়ে আসতে না পারে। এবং গিঁট বাঁধতে বাঁধতে আপনার মনের যে মনস্কামনা বা আপনার যে ইচ্ছা সেটা বলতে বলতে কিন্তু গিঁটটা বাঁধতে হবে। চেষ্টা করবেন 3টে গিঁট বাঁধার, তাই জন্য কাপড়টা একটু বড় দেখে নেবেন, যাতে আপনি 3টে গিঁট বাঁধতে পারেন। আর 3বার আপনার মনে মনে আপনার মনস্কামনাটি বলতে থাকবেন। যখনই গিঁট বাঁধতে থাকবেন তখনই মনস্কামনাটা মনে মনে বলতে থাকবেন। এরপর যে কাজটা আপনাকে করতে হবে সেটা হলো একটা পুজোর ডালা সাজাতে হবে। পুজোর ডালার মধ্যে কি কি রাখবেন? একটি জবার মালা, 108টা জবা দিয়ে প্রস্তুত করা একটা মালা। যদি সেটা না পারেন তাহলে ছোট যে কোনো জবার মালাও রাখতে পারেন। তাছাড়া আপনাকে যেটা রাখতে হবে সেটা হলো মিষ্টান্ন। যে কোনো একটি মিষ্টান্ন ওখানে ডালাতে পুজোর জন্য দিতে হবে। তাছাড়া তার মধ্যে রাখবেন হচ্ছে আপনি যে মনস্কামনার জন্য যে ফলের পুটুলিটি বানিয়েছেন সেইটা কিন্তু ওখানে রাখতে হবে। তারপরে ওখানে রাখবেন একটা ধূপ, একটা বাতি। তাছাড়া ওখানে আরেকটা জিনিস যেটা রাখতে হবে সেটা হলো দক্ষিণা। এখানে আপনার মনোমতো যে কোনো দক্ষিণা আপনি ওখানে রাখতে পারেন। এরপর মাকে এই দিনে অতি অবশ্যই সিঁদুর এবং আলতা দেবেন। এই দিনে মাকে আলতা সিঁদুর দিলে মা অতি প্রসন্ন হন। আপনার বাড়িতে যদি কালী ঠাকুরের মূর্তি থাকে বা ফটো থাকে তাহলে এই ডালাতে আপনি যা যা জিনিস রেখেছেন সেটা দিয়ে আপনি বাড়িতেই পুজো করে নিতে পারবেন। ঠিক আছে? তার জন্য আপনাকে যে মালাটা রেখেছেন সেটা ঠাকুরের গলায় পরাতে হবে। তারপর মিষ্টিটা ঠাকুরের সামনে খুলে দেবেন, ধূপ এবং বাতিটি জ্বালিয়ে দেবেন, মায়ের সামনে আপনার মনস্কামনার যে পুটলিটি তৈরি করেছেন সেটা রাখবেন।
এবং মাকে আলতা সিঁদুর দিয়ে প্রণাম জানিয়ে একটি মন্ত্র আপনাকে বলতে হবে। মন্ত্রটা বলার আগে একটা কথা বলি, যদি আপনার বাড়িতে কালী ঠাকুরের মূর্তি বা কালী ঠাকুরের ছবি না থেকে থাকে, বা আপনি যদি চান যে বাড়ির পাশে কোনো কালী মন্দিরে গিয়ে এই কাজটি করবেন, তাহলে সেই ডালাটি নিয়ে আপনি কালী মন্দিরে চলে যাবেন, ডালাটি পুরোহিতের হাতে দিয়ে দেবেন। এবার আপনি মনে মনে আপনাকে যে এই মন্ত্রটা আমি এখন বলছি সেটা একটু বলে দেবেন। সেই মন্ত্রটা হলো, নমো কালী কালী mahakali কালীকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। তারপরে বলবেন, নমো কালী কালী mahakali কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। একটা কথা মনে রাখতে হবে যে phalaharini amavasya যে ফল দিয়ে আপনি মাকে মনস্কামনা জানালেন, এই ক্রিয়াটি যে ফল দিয়ে আপনি করেছেন, সেই ফলটি আপনি এক বছর কোনোভাবেই খেতে পারবেন না। এক বছর বাদে পুজো দিয়ে তবেই আপনি এই ফলটি খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, তাতে আমি যখনই ভিডিও বার করব আপনি সেটা জানতে পারবেন। আর আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধবকে এই ভিডিওটি পাঠিয়ে দিন।